বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। This is me Konika from Get Smart B D থেকে হাজির হয়ে গেলাম আজকের লাইভে। সো যে যেখান থেকে আমাকে দেখতে পাচ্ছেন সবাইকে welcome to my live and thank you so much এই মুহূর্তে যারা লাইভে জয়েন হয়ে আছেন। হাই হ্যালো বলে একটু কমেন্টস করে জানিয়ে দেন তো যে অল is okay আছে কিনা, ক্লিয়ার আছে কিনা। সাউন্ড বলেন, ভিডিও বলেন, সবকিছু যদি ক্রিস্টাল ক্লিয়ার ভাবে দেখা যায়, শোনা যায়, বোঝা যায়, আমাকে জাস্ট একটু কমেন্টস করে বলে দিবেন যে আপু অল is okay আছে, ক্লিয়ার আছে। আচ্ছা বলেন তো, আমাকে এত সুন্দর একটা নুড টাইপের কালারে একটু অন্যরকমের সুন্দর লাগতেছে না? আমি কিন্তু এই টাইপের কালার কখনোই পরি নাই, আমার মনে হচ্ছে না যে আমি এই টাইপের কালার কখনো পরেছি। এত সুন্দর একটা কালার দেখেই মনে হচ্ছে যে মেল্টেড একটা চকলেট কালারের ড্রেস পরে আছি, তাই না? একদমই লুকটা লাগতেছে একদমই বারবি টাইপের একটা ডল টাইপের। সো সুন্দর এই ড্রেসটা যে যেখান থেকেই নেবেন না কেন একটা করে স্ক্রিনশট নিয়ে নেবেন, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে আপনাদের পছন্দের get smart বিডিতে ইনবক্স করে দিবেন। ঢাকা সহ সারা বাংলাদেশে আপনারা ক্যাশ অন হোম ডেলিভারিতে ড্রেসগুলো পাচ্ছেন, কোনো টাকা বিকাশ করতে হচ্ছে না, not even delivery charge পর্যন্ত। সো আমার পরা ড্রেসটা কার কার চাই বলেন তো? আমার পরা ড্রেসের আজকে তিনটা কালার এভেলেবেল আছে। সো ফার্স্ট অফ অল আপনাদেরকে আমি কালারগুলা দেখাচ্ছি। দেখেন তো কি সুন্দর একটা গোল্ডেন কালার আছে, দেন হচ্ছে আপনাদের জন্য খুব সুন্দর একটা ওশেন টাইপের কালার আছে, অ্যান্ড হচ্ছে আমার পরা এই সুন্দর মেল্টেড চকলেট কালারটা আছে। তিনটা কালারেরই ড্রেস আমি দেখাবো। বিফোর I start, আপনারা যেখান থেকেই দেখতেছেন না কেন একটু করে কমেন্টস করে জানিয়ে দেন যে অল is okay আছে কিনা, ক্লিয়ার আছে কিনা। তার সঙ্গে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিকে একটু ইনভিটেশন অ্যান্ড মেনশন করেন, because of friends and family ছাড়া কিন্তু শপিংয়ে কোনো মজা থাকে না বা কোনো কিছুতেই কোনো মজা থাকে না। আর আপনারা যারা get smart bd থেকে অলওয়েজ শপিং করেন তাদেরকে বলবো thank you so much যে আপনারা get smart বিডির সঙ্গে সব সময় আছেন। সো get smart bd support করার জন্য আপনাদেরকে কি করতে হবে, একটু হাই হ্যালো বলতে হবে, কমেন্টস টমেন্টস করতে হবে, লাইক ফলো দিতে হবে, আর হচ্ছে নোটিফিকেশন বাটনসটা অন করতে হবে। আমি আজকে অর্গেন্ডির উপর একটা ড্রেস পরে আছি। অর্গেন্ডি হলেও এই ড্রেসটা কটনের চাইতে প্রিমিয়াম, কটনের চাইতে আরামদায়ক, because of এটার যে আপনার সালোয়ারটা আছে, দেখেন কি সুন্দর করে একটা চিকেন কারি সালোয়ার আমি করেছি, তাও আবার ডিভাইডার, লং ডিভাইডার করেছি। সো চলেন দেখি আমরা ড্রেসটার মধ্যে কি আছে। এটা হচ্ছে অর্গেন্ডির উপরে করা আছে, ঠিক আছে? সো কটন আর অর্গেন্ডির মধ্যে একটা ডিফারেন্স আছে। কটন আপনারা কি করতে পারেন, যেভাবে ইচ্ছা সেভাবে ইউজ করতে পারেন, আর অর্গেন্ডিটা হচ্ছে আপনারা যেভাবে ইচ্ছা ইউজ করতে পারেন, সাথে আপনারা যে কোনো পার্টিতেও পরে যেতে পারেন। সো অল ওভার এটা হচ্ছে আপনাদের জন্য কালারটা, যেটা হচ্ছে একদমই চকলেটি টাইপের একটা কালার, ওভালটিন কালার আমরা বলি না, চকলেটি টাইপের ওভালটিন টাইপের একটা কালার। এটা হচ্ছে চকলেটি ওভালটিন কালারের মধ্যে সেম কালারের আপনাদের জন্য এরকম ড্র করা হয়েছে, ঠিক আছে? লম্বা লম্বা স্ট্রেপ লাইন করা হয়েছে অ্যান্ড হচ্ছে এরকম হচ্ছে একটা টাচ ফিঙ্গার দেওয়া আছে, ঠিক আছে? আমরা ফিঙ্গারপ্রিন্ট দেখি না, এরকম টাচ ফিঙ্গারপ্রিন্ট দেওয়া আছে অল বডিতে। এখন চলে আসি নেকের অংশের মধ্যে। নেকের অংশটা দেখেন, ড্রেসের যেই কালারটা আছে আবার নেইল পেইন্টের কালারটাও হুবহু সেম টু সেম মিলে গেছে। সো আমার কাছে বেশি ভালো লাগতেছে যে আমার একদম স্কিনের সঙ্গে, সরি আমার স্কিনের সঙ্গে খুবই সুন্দর যাচ্ছে। তো যারা নাকি একটু ফেয়ার স্কিনের, তারা এইসব কালার পরলে আরো বেশি কি বলে ফেয়ার লাগে, আর যারা একটু ডার্ক টোনের তাদেরকে অনেক বেশি কি লাগে, একটু মানে কিউট লাগে। হ্যাঁ, আমরা তো সবসময় দেখা যায় লাল, নীল, সবুজ, হলুদ কালার পরতেই থাকি, বাট এই সব কালারগুলো একদমই ইউনিক। যারা ইউনিক কিছু ট্রাই করতে চান তারা এই কালারটাকে একদমই ইগনোর করবেন না, একদমই মিস করবেন না। ড্রেসের কালারটা অনেক বেশি সুদিং এর মধ্যে আছে। সো অল বডিতে আপনাদের জন্য এরকম সুন্দর করে সেম কালার, যেটা হচ্ছে ব্রাউন কালার, অ্যান্ড হচ্ছে আপনাদের জন্য খুব সুন্দর একটা সফট অলিভ কালারের মধ্যে অল বডিতে এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে অ্যান্ড জিরো বা মাইক্রোমিনি সাইজের যে সিকোয়েন্স থাকে, গ্লিটারি সিকোয়েন্স, সেটা দিয়ে অল বডিতে এরকম করে একটা গ্লিটারি ওয়ার্ক করা আছে। সো অল ওভার উপর থেকে নিচ পর্যন্ত আপনারা এরকম সুন্দর করে এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে ফুল ফর্মের ড্রেসটার মধ্যে আছে। সাথে হচ্ছে আপনারা রেড কালার পাচ্ছেন, অরেঞ্জ কালার পাচ্ছেন, যেটা হচ্ছে এখানকার হাইলাইট ফ্লাওয়ারের কালারটা দেওয়া আছে। ফুল ফর্মের বডিতে আপনারা এরকম সুন্দর করে এমব্রয়ডারি এমব্রয়ডারি অ্যান্ড হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন। নিচের দিকের দামানটা দেখেন, এখানে হচ্ছে ফ্লাওয়ারের একটা মেলা আছে, তারপরে হচ্ছে এরকম সুন্দর করে প্যানেল আছে। এখানে যেরকম সুন্দর করে প্যানেল আছে, সাইডে সেম ভাবে আপনাদের জন্য দুটো প্যানেল দিয়ে দিয়েছে। এখানে কালার কন্ট্রাস্ট গুলো সেম রেখেছে, যেটা হচ্ছে আপনার ডার্ক টোনের কালারটা অ্যান্ড হচ্ছে অরেঞ্জ টোনের কালারটা, যেটা দিয়ে এখানে হচ্ছে আপনাদেরকে এমব্রয়ডারির ফ্লাওয়ারগুলো হাইলাইট করা হয়েছে। সো অল ওভার এটা হচ্ছে আপনাদের জন্য ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিলাম, যেটার মধ্যে খুব সুন্দর করে এমব্রয়ডারি পার্ট করা থাকবে। এখন আমি ব্যাক পার্টটাতে চলে যাচ্ছি। এটা হচ্ছে আপনাদের জন্য ব্যাক পার্ট। ব্যাক পার্টটা টোটালি একদমই ডিফারেন্ট করেছে, because of এটা হচ্ছে অর্গেন্ডির উপরে আছে, ঠিক আছে। এখানে কালার কন্ট্রাস্ট দিয়ে বাকেট বাকেট স্টাইলে খুবই সুন্দর একটা ডিজাইনার ওয়েতে ডিজাইন করা হয়েছে। এ পাশে প্যানেল প্রিন্ট আছে, ও পাশে প্যানেল প্রিন্ট আছে। নিচের দিকে সেম ভাবে ফ্রন্টে যেরকম দামান ছিল ব্যাকেও সেম টু সেম দামান করে দিয়েছে। আর মিডলটা আপনাদের একদমই ফ্রন্ট পাশের মতো স্লিভসের অংশ করে দিয়েছে। তার মানে খেয়াল করবেন, আপনারা ড্রেসটা খেয়াল করবেন যে ড্রেসটা একদমই ইউনিক। আপনার ড্রেসের ফ্রন্ট পার্টটা যেমন প্রিন্টেডের মধ্যে আছে, স্লিভসের অংশটা তেমন প্রিন্টেডের মধ্যে আছে, আর ব্যাক পার্টটা একদমই ডিফারেন্ট আঙ্গিকে করেছে। সো অল ওভার এটা হচ্ছে আপনাদের জন্য আমি ড্রেসটা ডিটেলসে দেখিয়ে দিলাম। এখন আমি এই ড্রেসের সঙ্গে যে প্যান্টের কাপড় আছে সেটা দেখিয়ে দিব। এটার সঙ্গে প্যান্টের কাপড়টা একদমই ইউনিক করেছে, because of এটার প্যান্টের কাপড়টা দিয়েছে হচ্ছে চিকেন কারির মধ্যে সেম কালার। এই যে আপনাদের ড্রেসের যে কালারটা আছে সেম কালারের ড্রেসের সঙ্গে ম্যাচ করে এখানে হচ্ছে এমব্রয়ডারি ওয়ার্ক করা হয়েছে, যেটা হচ্ছে চিকেন কারি স্টাইলের মধ্যে আছে, ফাঁকা ফাঁকা তাতাল স্টাইলের মধ্যে আছে। অ্যান্ড হচ্ছে নিচের দিকে এরকম ডিভাইডার করে ফেলবেন, যেটার মধ্যে কাটওয়ার্ক হয়ে যাবে। এই ডিভাইডারটা যদি আপনারা না করেন তাহলে আপনাদের প্যান্টের কাপড় থেকে অনেক পরিমাণে কাপড় টেইলার্স ফেলে দিবে, because of এখানে হচ্ছে পৌনে তিন গজ আছে আর তিন হাত বহরের মতো আছে। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে মাশাআল্লাহ খুবই সুন্দর একটা দুপাট্টা। ফুল ফর্মে দুপাট্টাটার মধ্যে চারিপাশে হচ্ছে এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, যেটা হচ্ছে আপনাদের জন্য ব্রাউন কালার আছে, গোল্ডেন কালার আছে, অরেঞ্জ কালার আছে, রেড কালার আছে, অ্যান্ড হচ্ছে সাইডে এরকম সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। সো অল ওভার এটা হচ্ছে আপনাদের দুপাট্টার দুপাশে এরকম সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, মিডলে হচ্ছে খুব সুন্দর করে ডিজিটাল ওয়েতে ডিজিটাল প্রিন্ট করা আছে। So screenshot, phone number, address দিয়ে এখনই ইনবক্স করে দিবেন আপনাদের ফেভারিট get smart bd-তে। প্রাইস আমি বলে দিচ্ছি, প্রাইস থাকতেছে ওয়ান থাউজেন্ড ফাইভ হান্ড্রেড নাইনটি টাকা, পনেরোশো নব্বই টাকা, অনলি পনেরোশো নব্বই টাকাতে এই সুন্দর ড্রেসগুলা যে বা যারা যেখান থেকেই নেবেন না কেন একটা করে স্ক্রিনশট নিয়ে নেবেন, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে আপনাদের পছন্দের get smart bd-তে ইনবক্স করে দিবেন। আচ্ছা, আমরা নেক্সট আপ কালারে চলে যাচ্ছি। নেক্সট আপের কালারটাও খুবই সুন্দর। এটার কালারটা হচ্ছে আপনাদের জন্য কি বলবো, বটল টাইপের না, এটা হচ্ছে সি গ্রিন টাইপের, বাট এটাকে একটু অ্যাশ কালার মিক্স করা আছে। সি গ্রিন আর অ্যাশ কালার যদি আপনারা মিক্স করে একটা নিউ কালার আবিষ্কার করতে চান তখন হচ্ছে এই ড্রেসের কালারটা চলে আসবে। ডিফাইন করা যাচ্ছে না এই ড্রেসটাকে এক এক কথায় ডিফাইন করা যাচ্ছে না যে ড্রেসের কালারটা এত বেশি জেন্টাল, এত বেশি জেন্টাল। মানে আমরা ওই যে জেল দেখি না, খুব সুন্দর করে জেল হয় না, সো জেলের কালারটা কি থাকে, একটু গ্রিনিশ গ্রিনিশ থাকে, বাট একটু অ্যাশ অ্যাশ থাকে। সো এই ড্রেসের কালারটা হচ্ছে একদমই সুদিং জেলের কালার। সো এটা হচ্ছে অল বডিতে এরকম সুন্দর করে স্ট্রাইপ করা থাকবে, দেন হচ্ছে আপনার ফিঙ্গার থাম প্রিন্ট করা থাকবে। এই যে দেখেন খুব সুন্দর করে ফিঙ্গার থাম প্রিন্ট করা থাকবে, দেন হচ্ছে চিকন চিকন এরকম স্ট্রাইপ করা থাকে, অল বডিতে এরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। এখানেও কিন্তু সেম কালারের সুতা ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে আপনাদের জন্য ব্লাড রেড অ্যান্ড হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে হাইলাইট ফ্লাওয়ার করা হয়েছে। উপর থেকে নিচ পর্যন্ত আপনারা এরকম সুন্দর এমব্রয়ডারি এমব্রয়ডারি অ্যান্ড এমব্রয়ডারি পেয়ে যাবেন। এপাশেও আপনারা প্যানেল পেয়ে যাচ্ছেন, এপাশেও আপনারা প্যানেল পেয়ে যাচ্ছেন, আর নিচের দিকে সেম ভাবে প্যানেলটা থাকতেছে। এই যে দেখেন এরকম সুন্দর বিশাল আঙ্গিকের একটা প্যানেল প্রিন্ট করা থাকবে। এটা গেল হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিলাম। এটা হচ্ছে অর্গেন্ডির উপরে আছে, এটা হচ্ছে ব্যাক পার্টটা একদমই কালারিং থ্রুতে করা হয়েছে। সাইডে প্যানেল পাবেন, নিচে প্যানেল পাবেন, অ্যান্ড হচ্ছে দু দুটো স্লিভসের অংশ। আপনার যে ফ্রন্ট পার্টটা আছে, ফ্রন্ট পার্টের মধ্যে যেই র্যাশ প্রিন্টটা ছিল বা স্ট্রাইপ প্রিন্টটা ছিল সেটার মধ্যেই দেওয়া আছে। এখন আমি এটার সঙ্গে প্যান্টের কাপড়টা ডেসক্রাইব করে দিচ্ছি যে প্যান্টের কাপড়টা কত এলিগেন্ট ভাবে দিয়েছে। হ্যাঁ, প্যান্টের কাপড়টা হচ্ছে আপনাদের জন্য চিকেন কারি করা আছে। এই যে দেখেন সুন্দর এই চিকেন কারির প্যান্টের কাপড়টা সেম দেখেন এখানে কিন্তু একটু ডার্ক লাগতেছে, এক শেড ডার্ক লাগতেছে, because of এটা হচ্ছে সলিড কটনের মধ্যে আছে, আর এটার মধ্যে চিকেন কারি করা হয়েছে। চিকেন কারির মধ্যে ফাঁকা ফাঁকা তাতালের ওয়ার্ক করা হয়েছে, দেন হচ্ছে কাটওয়ার্কের ওয়ার্ক করা হয়েছে। আর দুপাট্টাগুলা মোস্টলি সেম কালারের মধ্যেই থাকতেছে, কন্ট্রাস্ট গুলা সেম থাকবে, জাস্ট বেস কালারটা চেঞ্জ হয়ে যাবে। সাইডে দেখেন সেম ভাবে আপনাদের জন্য এমব্রয়ডারি ওয়ার্ক করা হয়েছে, কাটওয়ার্ক করা হয়েছে, তার সঙ্গে হচ্ছে সিকোয়েন্স বসানো আছে, মিডলে হচ্ছে এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে এখনই ইনবক্স করে ফেলবেন। ড্রেসের প্রাইস আমরা দিয়ে দিয়েছি ওয়ান থাউজেন্ড ফাইভ হান্ড্রেড নাইনটি টাকা, পনেরোশো নব্বই টাকা, ঠিক আছে? অনলি পনেরোশো নব্বই টাকাতে এই সুন্দর সুন্দর অর্গেন্ডির ড্রেসগুলো আপনারা এখন পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের গেট স্মার্ট বিডিতে। নেক্সট আপে চলে যাই। নেক্সট আপটা হচ্ছে একদমই গোল্ড টোন আপের মধ্যে। হ্যাঁ, গোল্ডের দাম নাকি কমে গেছে শুনলাম, বাট আমাদের ড্রেসের দাম কিন্তু আরো কম, because আমরা সবসময় চাই যে আমাদের যে ফ্যান্সগুলো আছে, আমাদের যে ফলোয়ার্সগুলো আছে বা আমাকে পছন্দ করে, get smart bd ড্রেসগুলো পছন্দ করে, সেই আপুরা যাতে সব সময় get smart bd থেকে সবচাইতে রিজনেবলের মধ্যে অ্যান্ড হচ্ছে বাজেটের মধ্যে বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো পায়। এই জন্য কিন্তু আমরা সবসময় গোল্ডের দাম বেড়ে গেল, আমাদের ড্রেসের দাম বাড়ে না, ইভেন কি ডেলিভারি চার্জও বাড়ে না। আর আমরা ঢাকা সহ সারা বাংলাদেশেই ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকে, যেটা নাকি অনেকেই এখন অফ করে দিয়েছে। বাট get smart bd সবার আগে তার ফ্যান্সদের কথা চিন্তা করে যে না, আমার প্রফিট হোক আর না হোক, আমার ফ্যান্সদের যাতে প্রফিট হয়, ঠিক আছে? সো দেখেন এটা হচ্ছে খুব সুন্দর একটা গোল্ড বারের কালারের মধ্যে আছে, অর্গেন্ডির উপরে অল বডিতে এরকম সুন্দর করে স্ট্রাইপ প্রিন্ট করা আছে। দেন হচ্ছে থাম্ব ফিঙ্গার প্রিন্ট করা আছে, এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে। এখানেও সেম কালার, যেটা হচ্ছে রেড অ্যান্ড অরেঞ্জ আর হচ্ছে গোল্ডেন কালারের সিকোয়েন্স মেশানো আছে। সো অল ওভার এরকম সুন্দর করে আপনারা ড্রেসটার মধ্যে এমব্রয়ডারি পেয়ে যাবেন, চারিপাশে হচ্ছে বর্ডার ফ্রেম পেয়ে যাবেন, নিচের দিকে এরকম সুন্দর করে প্যানেল প্রিন্ট পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ব্যাক পার্টটা, যেটা হচ্ছে টোটালি আনএক্সপেক্টেড, একদমই ডিজিটাল প্রিন্ট দিয়ে করা হচ্ছে, ইউনিক টাইপের একটা প্যানেল দিয়ে করা হয়েছে, বক্সের মধ্যে কালার করা হয়েছে। এ পাশে প্যানেল পাচ্ছেন, এ পাশে প্যানেল পাচ্ছেন, অ্যান্ড হচ্ছে মিডলে আপনাদের জন্য দু দুটো স্লিভসের অংশ চলে আসবে, যেটা আপনার ড্রেসের ফ্রন্ট পার্টে ছিল সেটাই আপনার দু দুটো স্লিভসের মধ্যে চলে আসবে। সো এটা গেল হচ্ছে ড্রেসটা। এখন আমি প্যান্টের কাপড়টা দেখিয়ে দিচ্ছি। প্যান্টের কাপড়টা হচ্ছে এরকম টাইপের সুন্দর একটা গোল্ডেন টাইপের মধ্যে হয়ে যাবে। এখানে হচ্ছে আপনাদের জন্য খুব সুন্দর করে চিকেন কারির ওয়ার্কগুলা দেওয়া থাকবে, ফাঁকা ফাঁকা তাঁতালের ওয়ার্কটা করা থাকবে, নিচের দিকে হচ্ছে এরকম সুন্দর করে কাট ওয়ার্ক করা থাকবে। স্ক্রিনশট মাস্ট বি নেবেন, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিবেন আপনাদের ফেভারিট get smart বিডিতে। এটা হচ্ছে দুপাট্টাটা নাইনটি বাই ফিফটি চওড়া আর লম্বা আছে, ডিজিটাল প্রিন্ট করা আছে, সাইডে এমব্রয়ডারির ওয়ার্ক করা আছে, কাট ওয়ার্কের ওয়ার্ক করা আছে। স্ক্রিনশট ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে এখনই ইনবক্স করবেন। ড্রেসের প্রাইস আমি দিয়েছি হচ্ছে ওয়ান থাউজেন্ড ফাইভ হান্ড্রেড নাইনটি টাকা, ঠিক আছে? অনলি পনেরোশো নব্বই টাকাতে এই সুন্দর ড্রেসটা আপনারা এখন পেয়ে যাচ্ছেন আপনাদের পছন্দের get smart বিডিতে। তিনটা কালার এভেলেবেল আছে, যার যেই কালারটা পছন্দ হবে সে সেই কালারেরই অর্ডার প্লেস করবেন। অবশ্যই মেক শিওর হয়ে প্লেস করবেন, শুধুমাত্র ইনবক্সে তারাই ফোন নাম্বার অ্যাড্রেস দিবেন যারা নাকি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম আছেন। পিঙ্ক কালারের গুলজি দেখাই, হ্যাঁ, একটা খুব সুন্দর পিঙ্ক কালারের গুলজি আছে, যেটার এনাদার আরেকটা কালার আছে। মানে আমার কাছে পিঙ্ক কালারটা এত বেশি ভালো লাগতেছিল যে আমার কাছে মনে হয়েছে এই কালারটা আগে দেখাই। পিঙ্ক কালারটা যদি আগে দেখাই সেটার মধ্যে হাহাকার পড়ে যাবে। আর এইটু এগুলো আছে আমার কাছে একদমই লিমিটেডের মধ্যে, হ্যাঁ, সো লিমিটেডের মধ্যে থাকে। আর সব আপুকে যদি আমি নিতে না পারি তাহলে কি হবে বলেন তো? দেখেন এটা হচ্ছে খুবই সুন্দর একটা অফ হোয়াইট কালারের মধ্যে, ঠিক আছে, একদমই মালাই মালাই কালার বলে না, এটা হচ্ছে মালাই কালারের মধ্যে খুব সুন্দর করে বড় বড় ফ্লাওয়ার প্রিন্ট করা আছে। এখানে হচ্ছে সেঞ্চুরি পাতাটা দেওয়া আছে, যেটা হচ্ছে ব্লু কাটের মধ্যে আছে। এখানে হচ্ছে একদমই ম্যাট অরেঞ্জ আর একটু আপনার নুড টাইপের পিঙ্কিশের মধ্যে আছে। এখানে হচ্ছে ইয়েলো আছে। অল বডিতে এরকম সুন্দর করে আপনারা ফ্লোরাল প্রিন্ট পাবেন। নেকের অংশের মধ্যে এরকম সুন্দর করে অফ হোয়াইটের মধ্যে অফ হোয়াইট কালার দিয়ে এরকম লম্বা লাইনের একটা পাকিস্তানি যে লুকটা থাকে, হ্যাঁ, গুলজির যে বেসিক লুকটা থাকে সেই লুকের একটা এমব্রয়ডারি করা নেক পাবেন। সো অল ওভার এটা হচ্ছে উপর থেকে সাইডে আপনারা এরকম সুন্দর করে প্যানেল পেয়ে যাচ্ছেন।
নিচের দিকে দামানে গিয়ে দেখেন কি আছে। নিচের দিকে দামানে গিয়ে সলিড একটা কালার আছে, যেটা হচ্ছে বাটার কালার। বাটার কালারের উপর এরকম সুন্দর করে চিকেন কারির ওয়ার্ক করা আছে, সিলভার কালার সিকোয়েন্স বসানো আছে, ফাঁকা ফাঁকা তাতালের ওয়ার্ক অ্যান্ড হচ্ছে নিচে কাটওয়ার্ক করা আছে। সো অলদো এটা হচ্ছে আপনাদের জন্য ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিলাম, এটা হচ্ছে আপনাদের জন্য ব্যাক পার্টটা দেখিয়ে দিলাম। ব্যাক পার্টের সাইডেও আপনারা এরকম সুন্দর করে প্যানেল পেয়ে যাচ্ছেন। দু দুটো স্লিভসের অংশ সেম প্রিন্টের মধ্যেই হয়ে যাবে, যেটা হচ্ছে বড় বড় সেঞ্চুরি অ্যান্ড হচ্ছে আপনাদের বিশাল আঙ্গিকের একটা পাতা প্রিন্ট করা আছে। এটার সঙ্গে এক কালারের একটা সালোয়ার পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে আপনাদের জন্য সলিড কটনের আছে। এটা হচ্ছে তোমার বাটার কালারের মধ্যে আছে। আর এটা হচ্ছে দুপাট্টাটা। দুপাট্টাটার সাইডেও আপনারা এরকম সুন্দর করে চিকেন কারির ওয়ার্ক পেয়ে যাবেন, যেটার মধ্যে সিকোয়েন্স আছে, ফাঁকা ফাঁকা তাতালের ওয়ার্ক আছে। অ্যান্ড এটা হচ্ছে দুপাট্টাটার বেস্ট লুকটা, ঠিক আছে? এই যে দেখেন সফট সলিড যে ব্লু কালারটা আছে, এটাকে এখানে বেশি একটু হাইলাইট করা হয়েছে, যার কারণে ড্রেসের কন্ট্রাস্টটা অনেক বেশি ভালো লাগতেছে দেখতে। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে এখনই ইনবক্স করে দিবেন। ড্রেসের প্রাইস আছে one thousand five hundred fifty টাকা, তাই তো পনেরোশো পঞ্চাশ টাকাতে এত প্রিমিয়াম কোয়ালিটির গুলজি শুধুমাত্র আপনাদেরকে আপনাদের বেস্ট পেজ যেটা হচ্ছে get smart bd দিয়ে থাকে। আচ্ছা, এটা কি কালার? ওই যে বললাম না পিঙ্ক কালার, বাট এটা কি পিঙ্ক? হ্যাঁ, এটা হচ্ছে আপনাদের জন্য ice cream, strawberry ice cream প্রিন্টের কালার। দেখেন একদমই দেখেই মনে হচ্ছে এখনই আমি একটা অর্ডার করে খেয়ে ফেলি। খুবই সুন্দর স্ট্রবেরি কালারের মধ্যে আছে, স্ট্রবেরি কালার অ্যান্ড হচ্ছে পিঙ্ক কালার, দুটো কালার মিক্সড করলে এরকম সুন্দর একটা কালার আসে। অল ওভার বডিতে সেম ভাবে সেঞ্চুরি পাতাটা দেওয়া আছে, বড় একটা ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, সাথে হচ্ছে সেম কালারের সিকোয়েন্স যেটা হচ্ছে সিলভার কালারের দেওয়া আছে, তার উপরে এরকম সুন্দর একটা পাঞ্জাবি গলা দেওয়া আছে। সো অল ওভার এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখিয়ে দিলাম, নেকের অংশটা বুঝিয়ে দিলাম, সাইডে হচ্ছে আপনাদের জন্য এরকম সুন্দর করে প্যানেল দেওয়া থাকবে। এখন নিচের দিকে চলে যাচ্ছি। নিচের দিকে দামানে যখন যাবেন তখন হচ্ছে দামানের ভিতর এরকম সলিড পিঙ্ক কালারের উপর এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাবেন, যেটা হচ্ছে চিকেন কারি স্টাইলের মধ্যে আছে। আর নিচের দিকে এরকম সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। সো অল ওভার এটা হচ্ছে আপনাদের জন্য ড্রেসের ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে আপনাদের জন্য ড্রেসের ব্যাক পার্টটা, আর এখান থেকে হচ্ছে আপনাদের জন্য দু দুটো স্লিভসের অংশ চলে আসবে। এখন আমি এটার সঙ্গে পিঙ্ক কালার, এই যে আপনাদের জন্য দেখিয়েছিলাম না যে বেবি পিঙ্ক কালারের একদমই সলিড, যেটার মধ্যে সুন্দর করে কি করা আছে সিকোয়েন্সের মধ্যে আপনাদের জন্য চিকেন কারির ওয়ার্ক করা আছে, সেই কালারের আপনাদের জন্য একটা প্যান্টের কাপড় দিয়ে দিলাম, যেটা হচ্ছে সফট বেবি পিঙ্ক কালারের মধ্যে হয়ে যাবে। সামারা সামারা কি বলতেছো?
আসসালামু আলাইকুম আপু, কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ ভালো আছি, তোমাদের দোয়াতে আছি। সো তোমরা যারা এখনো নোটিফিকেশন পাচ্ছ না, অনেকেরই তোমার কমপ্লেইন থাকে যে আপু লাইভে কখন আসো। আমি কিন্তু এখন মোস্টলি তোমাদের জন্য বিকেলের লাইভে আসি, ঠিক আছে? Because of এখন দিন অনেক বেশি ছোট হয়ে গেছে, দেখা যাচ্ছে কি যে দুপুরবেলা আজান দিতে দিতে খাওয়া দাওয়া করতে করতে সবার সময় চলে যায়। এই জন্য আমি বিকেলের লাইভে আসি যাতে সবাই একটু সুন্দরভাবে লাইভটা এনজয় করতে পারো। অনেকেই কমপ্লেন করতা যে আপু তোমাকে লাইভে পাচ্ছি না, কখন আসো কখন চলে যাও বুঝতেই পারতেছি না। সো এটার বেসিক্যালি কারণ হচ্ছে অনেকে নোটিফিকেশন পায় না। তোমরা বলতেছো আপু নোটিফিকেশন বাটনস আমার অন করা আছে, তারপরে আমরা নোটিফিকেশন কেন পাচ্ছি না? এটা শুধুমাত্র ফেসবুক যখন আপডেট হয় তখন এই জিনিসটা হয়। সো তোমরা অবশ্যই যখনই আমার লাইভটা দেখবা একটা করে কমেন্টস করে রাখবা, ভিডিওতে করে রাখবা, রিলসে করে রাখবা, পিকচারে করে রাখবা, তাহলে হচ্ছে তোমাদের যে ফেসবুকে নিউজ ফিডটা আছে সেখানে আমাকে অ্যান্ড get smart বিডির সকল আপডেট তোমরা পেয়ে যাবা। দেখো এখানে হচ্ছে সাইডে এরকম সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক করা আছে কাটওয়ার্কের সাথে, মিডলে হচ্ছে খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে, বড় বড় ফ্লাওয়ার দিয়ে প্রিন্ট করা আছে। স্ক্রিনশট, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে এখনই ইনবক্স করে দাও আপনাদের সবার ফেভারিট get smart বিডিতে। ড্রেসের প্রাইস আমি দিয়েছি পনেরোশো পঞ্চাশ টাকা, one thousand five hundred fifty টাকা, অনলি পনেরোশো পঞ্চাশ টাকাতে এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাচ্ছেন, যার দুটো কালার অ্যাভেলেবেল আছে। আর এগুলো হচ্ছে গুলজি, ঠিক আছে? সো আজকের মতো লাইভের আমি সবগুলো ড্রেস দেখিয়ে ফেলেছি। ইনশাল্লাহ আপনাদের সঙ্গে কালকে আবার দেখা হবে আরেকটা সুন্দর লাইভে আরেকটা সুন্দর ড্রেস নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, get smart বিডির পাশে অলওয়েজ বি স্মার্ট থাকবেন। See you tomorrow, till then take care, আল্লাহ হাফেজ।